মুই যে কত চালাকের চালাক সেটা তো বুঝলো না। ধাক্কা খেয়েছি তোমার লাগে শখে তোমার মানি ব্যাগ নেওয়া লাগে।
আরে আমার ফোন দিবেন, ফোন দিবেন বাবা। আরে ফোন দিবেন, ওই
এমন কি আমি বইতে পারি?
কোন জায়গা যেহেতু খালি আছে বসতেই পারেন, বসেন।
আর আমি কি কারোর লাগিয়া বইয়ে আছেন নাকি?
না, আমি কারোর লেগে বয়ে নেই, আমি এমনি একলা একলা বসে আছি, কাজ কাম নাই।
ও আর একটু সত্যি কথা কইতে কি জানেন, মোর না আম্মের না অনেক ভালো লাগে, এর লাগি তো মুই আম্মের দ্বারা আইলাম। প্রেম টেম করেন?
না, আমি তো প্রেম টেম করি না।
না, আপনি না দেখতে না অনেক সুন্দর, পুরো কি কমু ওই যে শাকিব খানের মতো। আহ আমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আপনি মোর লাগে একটু প্রেম প্রেম করতে পারেন।
আর প্রেম টেম আপনার আগে পরিচয় জানতে হইব, দেখতে হইব, আপনার কথাবার্তা বললে আগে পছন্দ হয় কি না, তারপরে না বুঝতে হইব।
ও আচ্ছা, সমস্যা কি, একটু খারাপ। হ্যাঁ, মনে একটু ফোন আইছে। হ্যালো, আরে আগে ওখানে খাড়াই রইছো? আচ্ছা থাক থাক, মুই আইতেছি। আচ্ছা আমার একটা জরুরি মোবাইল আইছে, মুই যাই। হ্যাঁ হ্যাঁ, একটু মুই আইয়ে পড়ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মোবাইল আয় হ্যাঁ, এত সুন্দর একটা মাইয়া অন করে এই আর কি, এক ফট করে পাল্লায় পড়ছি, এখন আর কি করার, আমার সব গেল, ফোনটাও গেল। এমনি মন খারাপ, আরো মন খারাপ করে দিল।
খালি কি মোবাইল টিপলে হইব? দেখবা না রাস্তাঘাটে?
কাকু মোরে ক্ষমা করে দেন, মুই না দেখি নাই।
না দেখবা না, একটু দেখে শুনে চলাচল করতে হয়, কিছু একটা হয়ে গেলে এখন।
কি কমু কাকু জানেন,
আর কি মুই কি কাকু কাকু কি আমি কি কাকু আমার মনে হয় কাকু আমি?
আরে মোর খোদার কইেন না কাকু, আমি না এককালে
আবারও কাকু, মোর কি যে করবো।
আগে কি কই মুই শোনেন না, আমি না দেখতে মোর এক ওই যে কাকু আনলে বুঝলেন, আমি এককালে দেখতে এককালে ঠিক উনার মতো, আমি দেখকে না মুই এককালে মোর মানে পুরানো স্মৃতি মনে পড়ে গেছে কাকু, কি কম দুঃখের কথা।
হ্যাঁ। ও আল্লাহ। আচ্ছা থাক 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 থাক, ওইসে ওইসে বুঝতে পারছি। তোমার মনে পড়ে গেলে আর কি করবো, ঠিক আছে, একটু দেখে শোনা যাও, ঠিক আছে? এইভাবে এই সাবধানে চলাফেরা করতে একটু, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও।
আচ্ছা কাকু দোয়া করে। ওরে মোর আল্লাহ, এটা তো মফি যাইতে আছে। তাইলে এক এক ধরো আজকে মুই ছাগল বানাইয়া ছাড়মু। যাই একটু রেডি টেডি হইয়া যাই। আসতে আসি বাবু, মুই তোমার ধরে আসতে আসি, তুমি মোর ছাগল। ওরে মোর আল্লাহ, ওরে মোর নজরটা তো ভেঙ্গে গেলে রে গেলে।
এমনি করে না দেখে।
মুই না দেখিনি, মনে না মাফ করে দিয়েন। হালার করে হালা মোরে জারি মারি, মুই এলাম বরিশাল আর মোরে জারি মারে। হালার ফলার ফহির কমের দাম। মুই যে কত চালাকের চালাক সেটা তো বুঝলো না। ধাক্কা কি খাইছি তোমার লাগে শখে তোমার মানি ব্যাগ না হলে। থাক, গাড়ি এক খাইছি খাইছি, মানি ব্যাগটা তো পাইছি, যে আছে চলে।
আমি আসতেছি, এই ঘুরেই একদিন আসবো। আরে না না না, আমি নিজেই আসবো, নিজেই। ঠিক আছে।
ওই শোনা হয় মুই আইয়ে পড়তে আছি, তুমি চিন্তাই করো না। হ্যালো হ্যালো, আরে মোর কপাল মোবাইল না ব্যালেন্স। হ্যালো একটু শুনবেন? ওই মোর না মোবাইলে না টাকা পুরোই গেছে বুঝলেন, আমি তো আমার মোবাইল দিয়ে কল দিতে পারি?
কি ফোন দিবেন?
হয় খালু, কইেন না দুঃখের কথা, আমার জরুরি ভাবে ফোন দেওয়াই লাগবে খালু।
কান্দা কি আছে, নেন কথা বলেন, কথা বলবেন।
হয় শোনা কও। হয় এই তো শোনা, আমি দুই মিনিটের মধ্যে আই পড়তেছি শোনা, তুমি চিন্তা করো না শোনা, দুই মিনিট।
আরে শোনেন,
আরে কইতেছি না আইতেছি তো ফোনের লেগে পাগল হয়ে গেছে, মজা করে খাই ফেলে দিল।
আরে কই কাছে শোনেন না আগে।
কইতেছি না আইতেছি,
না না না, আরে ভাই আমার ফোন তো দিবেন, ফোন দিয়ে আমার।
আমরা তো ফোন।
আরে ফোন দিয়ে দাও, এই শোনেন, এটা কি হলো? আমার মোবাইল।
এই টাইমে আমি করে একটা ফোন দিব না, পড়তেছে আল্লাহ জানে। আচ্ছা যাক, তো একটা ফোন দিই।
আজ গো দান্দা যা মারলাম অনেক কিছু। মানি ব্যাগে কি আছে? ওরে মোর আল্লাহ রে, তুই তো বড় লোক হয়ে যাবো এই ব্যবসাটা করতে। ওরে মোর আল্লাহ রে, হ্যাঁ দান্দায় জীবন চলে রে। আহ বেমালা যে খাটনি হয়েছে সারাদিন, মোর কলজাটা হুবেই যেতে আছে। ও কি মোরে ফোন দিলে কেডায় এই সময়টা? কেডা মোরে ডিস্টার্ব করে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বাবু কও।
তুমি কোথায়?
এই তো শোনা, মুই কলেজে আছি।
ও আচ্ছা আচ্ছা, তো তুমি কলেজ থেকে ফিরবা কোন সময়?
এই তো বিশ মিনিট পর।
আচ্ছা তাহলে ওই পার্কে আসো, আমি একটু পর আসতেছি।
হয় রাহো, মুই কলেজে আছি তো কথা কইতে পারবো না, রাহি। হ্যাঁ হ্যাঁ মুই আইতে আছি, রাহি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
মুই যে কি কলেজ করি সেটা তো আর জানেন না। যাই না একটু খাইয়ে লই তারপর যাবো। বিশ মিনিট ও থাক, এতটুকু আমার বাবুর লেগে লই যাই। দেখবে হয় এই মোবাইলটা মোর বাবুর দিয়ে দিম হন না, দিয়ে দিম হন, বাবু খুশি হয়ে যাবে না। আজ মুই এককালে দিয়েই দিবাবে মোর বাবুর ধরে যাম, মোর বাবুর কাল টাসকি লেগে যাবে মোরে দেখিয়া। বাবুরে এক মোবাইল দিলে মোর কিছুই হবে না, কারণ এই মোবাইলের চাইয়ে মোর বাবুর পকেটে তিন গুণ টাকা বেশি খায়। তাই না মোবাইলটা দিয়ে দিব হানে, আর মুই বাবুর মানি ব্যাগটা চুরি করে নিব হানে। থাক বাবু এখানে কি হতে, মুই বাবুর দ্বারা রাস্তায় যাই। হয় ফোন দিয়ে কইয়ে দিই মুই। থাক বাবুরে মুই একটু ফোন দিয়ে কই দিই তুমি রাস্তায় খাড়াও।
হ্যাঁ বাবু, তোমার না পার্কের মধ্যে আওয়া লাগবে না, তুমি ওই রাস্তায় খাড়াও বুঝছো, মুই রাস্তায় তোমার লাগে দেখা করতে আইতে আসি।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, তাহলে আসো।
আচ্ছা বাবু রাই। হ্যাঁ যাই।
তুমি ক্লাস শেষ?
হ্যাঁ এই তারা ক্লাস শেষ করে মুই তোমার দাঁড়িয়ে আইছি।
আচ্ছা আচ্ছা,
আর কি করবো কও, সবার আগে হইছে মোর পড়ালেখা, আর হে এরপর হইছে তুমি। তুমি তো জানো মুই তোমারে কত ভালোবাসি না কও।
এটা তো আমি জানি যে তুমি আমার অনেক ভালোবাসো, সেটা আমি জানি।
হয় আচ্ছা বাবু তুমি চোখ বন্ধ করো তো।
চোখ বন্ধ করতে হইব কেন?
হয় করো,
না করলে হয় না।
মুই তোমার চোখ বন্ধ করতে কইছি না।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করছি।
এবার হাতটা মোর দিকে বাড়াও,
হুম, বাড়াইলাম।
এবার হলো চোখ খোলো।
হ্যাঁ কি,
মোবাইল।
আমার তো একটা মোবাইল আছে,
মুই তোমার কিছু কি ওই যে গিফট দিতারি না কও?
তুমি দিতে পারো, তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, সেক্ষেত্রে দিতে পারো, কিন্তু আমার তো ছিল, কি দরকার টাকা খরচ করা?
তুমি তো জানো যে আমার আব্বা আমারে কত ভালোবাসে, তাই মুই তোমার একটা মোবাইল দিতে পারবো না?
দিতে পারো, আমারও কোনো আপত্তি নাই, যেহেতু ভালোবাসো।
তুমি জানো না আমি তোমার ছাড়া এক মুহূর্ত থাকতে ভালো লাগে,
হুম, সেটা তো আমি জানি যে আমি ছাড়া তোমার পৃথিবীটা পুরো অন্ধকার লাগে।
কারণ আমার গরম লাগতো। আচ্ছা বাবু শোনো, ওই যে আমি না ওই কলেজ থেকে তো এতেরা বাইরে হইছি, বাইরে তো সোজা তোমার দ্বারা আইছি।
হুম,
আর না ওই যে মুই বাড়ি যাবো, বাড়ি যাইয়ে না মুই কি যেন কয় যে ফের হইতে হইবে, তাহলে মুই যাই। হ্যাঁ হয়।
যাবা, যাও, যাবা যাও, সমস্যা নাই, কিন্তু তো আমার মানি ব্যাগটা দিয়ে যাও।
তোমার মানিব্যাগ মোর দ্বারে?
হ্যাঁ, ওই যে তোমার হাতে। শোনো, আমি জানতাম তুমি পকেট মারো, কিন্তু কখনো বিশ্বাস করতাম না। আর কেন বিশ্বাস করতাম না জানো? আমি তোমাকে ভালোবাসি। কিন্তু শেষ পর্যন্ত তুমি কি করলা? সামান্য একটা ফোন আমাকে গিফট করে আমার মানি ব্যাগটা পকেট মারলা। তুমি চাইলে এরকম মানি ব্যাগ দশটা আমি তোমাকে দিব। বলো, এটা কাজ তুমি ঠিক করছো? আমার দিকে তাকায় বলো, কিন্তু এই কাজটা কেন করলো তুমি? নিতে পারি এক শর্তে, বলো। আর কখনো চিন্তাই করবো না, পকেট মারবা না।
বসো বসো। যাকে ভালোবাসা যায় কান ধরতে হয় না জানো, তোমার জায়গা তোমার বুকে। শুধু একটা কথা দাও, আর কখনো কারো মানিব্যাগ ছিনতাই করবে না, পকেট মারবে না।